সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ 23 নভেম্বর 2024 রোজ শনিবার। বন্ধুরা, আমি আছি জয়পুরহাটের নতুন হাটের ঠিক যে জায়গাটিতে আপনার ইন্ডিয়ান বলদ গরু বিক্রি হয় ঠিক সে জায়গাটিতে। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে হাটে কী ধরনের ইন্ডিয়ান বলদ গরু উঠেছে এবং এদের দাম কেমন তা সম্বন্ধে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করব বন্ধুরা ভিডিওটি ভালো হতে চলেছে, আপনারা সবাই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম চাচা। চাচা, জোড়ার দাম কত চাওয়া হচ্ছে? 210। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে মাত্র 2,10,000 টাকা। এটা দাঁতে জোয়ান। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, পিছন থেকে দেখানোর চেষ্টা করি। গরুগুলো আলহামদুলিল্লাহ একদম শুকনা খটখটা নয়, একদম মাংস টাংস লাগানো। চাচা বলে কত এটা?
80 85।
180-85 বলে। আপনার কত দেওয়ার ইচ্ছা?
200।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 180-85 হাজার টাকা বলতেছে, কিন্তু 2 লক্ষ হলে চাচা দিবে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখি আপনার এইখানে চাচার কাছে আরো এক জোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কাকা জোড়ার দাম কত চাওয়া হচ্ছে?
2,40,000।
2,40,000 টাকা চাওয়া। দাঁতে কয়টা? জোয়ান, দুই দাঁত করে।
না, দুই দাঁত।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সচরাচর দুই দাঁতের বলদ গরু পাওয়া যায় না, তারপরও আজকে পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। এটা 2,40,000 টাকা দাম চাচ্ছেন জোড়া। আচ্ছা ঠিক আছে বন্ধু, বলছে কত?
15, 12, 10,
200। আপনার কত দেওয়ার ইচ্ছা?
25।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 2,25,000 টাকা হলে এই জোড়াটি চাচা দিবে। ভাই এই জোড়া কত দাম চাওয়া হচ্ছে?
সাদাম 210 ভাই।
210। এ বন্ধু বলছে কত ভাই?
62 বন্ধু বলে ভাই।
62 পর্যন্ত বলে, মানে 162 পর্যন্ত বলে। আপনার কত দেওয়ার ইচ্ছা?
70 হলে দুই দাঁত করে ভাই।
দাঁতে কয়টা? দুই দাঁত করে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 170 হলে এই জোড়াটি দিবে। এইখানে দেখতে পাচ্ছি আরো একটি জোড়া। আসসালামু আলাইকুম, এই জোড়ার দাম কেমন চাওয়া হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। ভাই চাওয়া হচ্ছে 220,
220 চাওয়া। কত হলে দেওয়ার ইচ্ছা?
205
205 হলে দিবেন। এ পর্যন্ত বলছে কত?
বলে 295,
295 পর্যন্ত বলে না, সরি 195 200 পর্যন্ত বলে।
মানে 195 200 পর্যন্ত বলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান বলদ। এখানে এই সাইডটাতে যেগুলা দেখতে পাচ্ছি এগুলো সবই হচ্ছে আপনার ইন্ডিয়ান বলদ। দেখি চাচা, আসসালামু আলাইকুম। চাচা জোড়ার দাম কত চাওয়া হচ্ছে?
230।
230 চাওয়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চাচার কাছে এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে 2,30,000 টাকা। চাচা এটা এ বন্ধু বলছে কত?
80-85 বলে।
80-85 বলে চাচা। চাচার এইটা 1,80,000-85,000 টাকা জোড়া বলে। চাচা আপনার দেওয়ার ইচ্ছা কত হলে? কত হলে দেওয়ার ইচ্ছা আপনার?
90-95 হলে দিব।
190-95 হলে দিবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 1,90,000 টাকা হলে চাচা এই জোড়াটি দিবে। তারপর বন্ধুরা দেখি একটু এই সাইডে দেখতে পাচ্ছি অনেক একদম লাইন ধরে আছে। দেখি ছোট ভাই আসসালামু আলাইকুম। লোক ওদিকে গেছে, ধরতে দিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, পরে আসি তাহলে তোমার কাছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আর এগুলো সব হচ্ছে আপনার বলদ গরু। আমি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, দেখি আজকে আপনার ইন্ডিয়ান সাদা বলদগুলো আসছে কিনা সেটা একটু দেখার চেষ্টা করি। কারণ এখন শীতকাল তো, আপনার শীতকাল যেহেতু শুরু হয়ে গেছে, এখন আস্তে আস্তে ইন্ডিয়ান সাদা বলদগুলো আসা শুরু হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে এগুলা?
350।
350। এ পর্যন্ত বলছে কত এটা?
এরা 240-50।
এই জোড়া নাকি? দর্শক বন্ধুরা 350 চাওয়া, 240-50 বলে, মানে 1 লক্ষ টাকা কম বলে, মানে 1 লক্ষ দাম বেশি চাচ্ছে। তার মানে বুঝতে পারতেছেন এগুলা আরো কত হলে বেচা কিনা হবে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
280-90।
280-90 হলে বিক্রি করবেন। আর আপনার এগুলা ভাই কত চাওয়া হচ্ছে?
250।
250 চাওয়া। এ পর্যন্ত বলেছে কত?
210। 210।
210 পর্যন্ত বলে। কত হলে দেওয়ার ইচ্ছা শেষমেশ?
220।
220 হলে দিয়ে দিবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 2,20,000 টাকা হলে এই জোড়াটি দিবে। আচ্ছা সাদা বলদ আসেনি আজকে এবার?
না আবার এই সাদা মানুষ আসলে আজকে চলে গেছে।
সাদা বলদ চলে গেছে নাকি? দেখতে পাচ্ছি বন্ধুরা এদিকে কিছু সাদা বলদ আছে, আর যা ছিল তা মনে হয় বিক্রি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে ট্রাক ভরে চলে যাচ্ছে। যাই হোক একটু বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এগুলা বলদ কেমন দাম চাওয়া হচ্ছে?
250 করে চাচ্ছি জোড়া ভাই।
জোড়া 250 করে যাচ্ছেন। কেবল তো বলদ আসা শুরু হলো নাকি এখন থেকে তো রেগুলার বলদ পাওয়া যাবে?
হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এর চেয়ে বড় বড় বলদগুলোতে আসবে নাকি? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার সাদা বলদ, এগুলা ছোট সাইজের বলদ, আপনার এর চেয়ে বড় বড় বলদ হয়।
আসবে ইনশাল্লাহ আপনার কিছুদিনের মধ্যেই, যেহেতু শীত শুরু হয়ে গেছে। শীত শুরু হয়ে গেছে মানে আপনার ইন্ডিয়ান বলদ আসা শুরু হবে। বড় ভাই, এই জোড়া 250, তারপরের এই জোড়াটা 260। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 2,50,000 টাকা এই জোড়া, 2,60,000 টাকা এই জোড়া। আর এটা তো আরেকজনের, ওটাও এই জোড়া কত চাওয়া হচ্ছে? 240। দর্শক বন্ধুরা, এগুলো হচ্ছে ভাইদের চাওয়া দাম। এখন ভাইয়ের কাছে যাই, একটু গিয়ে শুনি। ভাই, এগুলো তো আপনার চাওয়া দাম, কত হলে বিক্রি করবেন?
ওই ভেঙে দাম করছে ভাই, 200 ভেঙে দাম বলে,
এই যে যেটা হচ্ছে আপনার সবগুলো 200 ভাঙে দাম করতেছে।
সবগুলো 200 ভেঙে দাম,
দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন, আর সবগুলো গরুই 2 লক্ষ ভেঙে মানে হচ্ছে 2 লক্ষর কমে দাম বলতেছে।
কাস্টমার নাই।
তার মানে বুঝতেই পারতেছেন আপনার এখানে গরুর দাম কতটা কম। আপনারা যারা জয়পুরহাট নতুন হাটে আসতে চান এই ইন্ডিয়ান সাদা বলদ নেওয়ার জন্যে, তারা নিঃসন্দেহে আসতে পারেন। ইনশাল্লাহ আপনারা কম দামে ভালো ভালো গরু পাবেন আশা করা যায়। তবে হ্যাঁ, শীত যত বেশি হবে তত এই সাদা বলদের আমদানি বেশি হবে, নাকি ভাই?
হ্যাঁ।
তো ঠিক আছে বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামী হাটে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। আমাকে আপনারা সব আপনাদের দোয়াতে রাখবেন।